এরপরে সালাইমান আলাই সালাম উনি তো মরে নাই মরছে উনি জিন সালাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউদ কে বলেছিলেন মালাকুল মাউদ আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইল আমার একটা কাজ আছে মালাকুল মাউদ মৃত্যুর কিছু সময় আগে এসে বললো সালাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদনা সুলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু বললো বলল চারদিকে গ্লাস ফিটিং করা একটা রুম বানাও সৈয়দ রাসুল সাইমন আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভিতরে ঢুকলেন এই রুমে ঢোকার দর যায় হাতে একটা লাঠি নিলেন কি নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দের দিকে তাকিয়ে রইলেন জিরারায় তো পদ্মাস ছিল সৈয়দ রাসুল সাইমন দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না ছিল বাস কী ছিল দাঁড়ায় না থাকলে আজুলোজন কাজ করতে যায় না ঠিক কি না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাই ইসলাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো চিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাও দেশে বলো সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই রুহু কবস করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করার রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউদ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সাইদানা সুলাইমান আলহ ইসলামের রুহু কবস করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুমান জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম ঝিঝি পোকা উই পোকা পোকা খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সালাইম আলা ইসলাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদান সালাইম আলাইসলাম থপাস করে জমিনে পড়েছে আর জিনে রাখায় হাই হাই খালি খালি কাম করছে সোমান লাগবে না সোলাইমান বাঁচতে পারেন চলে গেলেন